আমাদের এখানে যে রেল সেতুর পশ্চিম পাশে যে বাঁধ আছে রেলের, আপনার এই বাঁধটায় সামনে কিছু দূর ভেঙে গেছে, ভেঙে পানি বাহির হইতেছে, রাস্তা চলাচল খুব মানে দুষ্কর হয়ে গেছে। আর আমাদের এই ব্রিজ থেকে হাফ কিলো পশ্চিম পাশে নদীর ওপরে অনেকগুলা বাড়ি ঝুঁকিপূর্ণ এবং সেগুলা মানে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে তারা।
মনে করেন চরে যা সম্পদ আসলে সম্পূর্ণ ভাঙ্গে চুরে গেল। এখন রাস্তাটা ভাঙ্গে যাইতেছে, আমাদের বাড়ি ঘর এখন সব ভাঙ্গে যাইতেছে। এখন মনে করেন আমাদের খুবই কষ্টকর। এখন আমাদের এই যে বাড়িঘর, বিল্ডিং বাড়িঘর ভাঙতেছে, খাওয়া নাই দাওয়া নাই, সব রাস্তায় পড়ে আছে। এখন এই দেখেন কোনো যে একটা ব্যবস্থা, চেয়ারম্যান মেম্বার আসে দেখে চলে যায়, এরা কোনো একটা যে সহযোগিতা করা বা এ করা সেই করা। এই দেখেন তো এখন বৃষ্টি বাদলের সময় নাই একটা পরিস্থিতি, যে অবস্থায় আমরা আছি এখন একটা লোকজন যে আসে পাশে দাঁড়ায় যে এই কাজটা করে দিব, কেউ আসতেছে না। এখন মনে করেন যে এই যে 2-4টা করে বস্তা দেয়, এই বস্তায় তো কাজ হয় না, এটা লাগবে হলে শশ হাজার হাজার বস্তা, সে জায়গায় 5টা 10টা করে বস্তা দিয়ে কি এইখানে কি থাকা যায়? একটা করে কাঁচার পরে মনে করেন যে 2 3 4 5 হাত নিয়ে একটা করে কাঁচার ভাঙে। তাহলে এইভাবে কি এই রাস্তা থাকার কথা? এখন দেখেন এইভাবে কি জঙ্গল দিয়ে এখন রাস্তাটাই বন্ধ হয়ে গেছে, পুরো রাস্তা, কোনো লোকজন রাস্তাঘাট দোকান খামার কোনো জায়গায় হাট বাজারে যাইতে পারতেছে না। ঘর এখন দেখেন তো ওই যে ঘরের অবস্থাটা, এখন ঘর টর সব ভাঙে, সারাটা রাত সবাই বসে বসে এই পাহারা দেয়। গরু ছাগল তো মনে করেন ঘরের ভিতরে খানা দানা তো নাই, ঘাস খার নাই, আবাদি জমিন নাই, এখন কি খাওয়ায়? বাচ্চা কাচ্চা নিয়ে ঘরের মধ্যে পড়ে আছে সবাই, এখন তো ঘরেই থাকে না।
এখন আপনারা কি চান?
এখন আমাদের রাস্তা ভালো করে দিব, আমাদের এই নদী বাঁধতে দিব।
কি অবস্থা?
এখন আসসালামু আলাইকুম। এখন আমাদের অবস্থা খুবই শোচনীয়। গতকালকেও পানি অনেক বিপদসীমার নিচে ছিল, আজকে অনেক উপরে উঠে গেছে। এর মূলত কারণ হলো নদী খনন নাই। আর প্রধানমন্ত্রী আমাদের আশ্বাস দিয়েছিল এটা তিস্তা মহাপরিকল্পনা গ্রহণ করার জন্য, কাজ করার জন্য। তো আমরা আশাবাদী প্রধানমন্ত্রী যদি আমাদের এই তিস্তা মহাপরিকল্পনা গ্রহণ করে, তাহলে এই তিস্তার দুধারের মানুষ অনেক উন্নত হবে। শুধু এই তিস্তার আশেপাশের মানুষ উন্নত হবে না, এখানে সারা বাংলাদেশের মানুষ উপকৃত হবে। মহাপরিকল্পনা মানে অনেক কিছু। আমরা আশা করব প্রধানমন্ত্রী যেন আমাদের এই মহাপরিকল্পনাটা বাস্তবায়ন করে। যেহেতু আমাদের অর্থ বছর, এবারে অর্থ বছরও আমরা দেখতে পারি নাই, আগামী অর্থ বছরের জন্য আমরা এই মহাপরিকল্পনার বাজেটটা খুব সুন্দরভাবে দেখতে পারি। আশা করব প্রধানমন্ত্রী এই তিস্তা মহাপরিকল্পনা উন্নয়নের জন্য কাজ করে।
আমাদের যে জমা জমিগুলো ছিল সেগুলো সব নদী ভেঙে নিয়ে গেছে। এখন যে বাড়ির ভিটাটা আছে সেটাও মনে করেন নিয়ে যাওয়ার মতোই এই অবস্থায় আছে। ব্যাগ যে ফালাইছে সে বস্তা যে ফালাইছে ওটা দিয়ে কোনো কাজই হইতেছে না। তো এখন মনে করেন যে আমাদের যে ছেলেপেলে আছে গ্রামের, ওরা না যে মনে করেন ওই যে নদী বাড়ি বাঁচানোর জন্যে ওরা কিছু কাজ করতেছে, নিজে ই করে বস্তা ফালাইতেছে। এখন প্রধানমন্ত্রীর কাছে একটা দাবি যাতে আমাদের বাড়ির ভিটাটা থাকে সেই ব্যবস্থা জানিস
সাহায্য চাই না, খাদ্য সাহায্য চান কিনা?
না, আমরা খাদ্য সাহায্য দরকার নাই, আমাদের বাড়ির ভিটাটাই বাঁচা যথেষ্ট, আমরা জানি থাকতে পারি বাচ্চা কাচ্চা নিয়ে, এটাই আমাদের কাছে সরকারের কাছে এটাই দাবি।
এটা রাস্তা না বান্ধিলেন তরি আমাদের ক্ষয়ক্ষতি হইতে পারে, বন্যা হলেন তরি অসুবিধা হয়, পানি ঢুকবেই।
কি ক্ষতি হয়েছে?
রাস্তা ভেঙে গেছে এই বৃষ্টিতে, এই পাশে জমা দিতে মনে করেন মাছ টাছ মানুষ পুকুরে মাছ তলাইছে, এই তো।
আচ্ছা, এই যে আপনাদের এখানে তো হচ্ছে পূর্বেও অনেক সয় সম্পত্তি নদী গর্ভে চলে গেছে, এখন যদি এই ব্যবস্থাগুলো না নেওয়া হয় তাহলে কি হতে পারে?
জি। আরো বেশি হবে, নদী খনন, নদী বেশি ভাঙলেন তো এটা ক্ষতি হবেই মানুষের।
এই যে আপনাদের বাঁধটা ভেঙে গেছে, এখন পর্যন্ত কি কেউ আসছিলেন?
জি। না, কেউ আসেনি, এখনো কেউ আসেনি।
এবার
অবস্থা তো খুবই খারাপ দেখতেছি। পানি উন্নয়ন বোর্ড যেভাবে কাজ করতেছে, খুব ধীর গতিতে কাজ করতেছে। এই ধীর গতিতে কাজ করার ফলে কোনো পরিবর্তন দেখা দিতেছে না, বরং আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। যদি এটা তড়িৎ গতিতে করা যেত তাহলে হয়তো অনেক লোকজনের ভালো হইতো, ভাঙ্গন রোধ হইতো, যার জন্য এই সমস্যাগুলো হইতেছে।
এবার আপনাদের এলাকায় কি এই যে সাময়িক একটা বন্যা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, সম্ভাবনা রয়েছে।
এতে করে কি এখনই কি কি ক্ষতির সম্মুখীন হয়েছে?
এখন মনে করেন বিভিন্ন ওই যে ঘর বাড়ির অনেক ঘর ক্ষতি হয়ে গেছে, আবার ক্ষতির সম্মুখীন হয়েছে। হ্যাঁ, এই আর কি।
বন্যাটা পুরোপুরি হয় তাহলে?
হ্যাঁ, যদি বন্যাটা পুরোপুরি হয় তাহলে অনেক এই পুরা এলাকাটাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এই এলাকায় গ্রামটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আমাদের পরিস্থিতি খুব খারাপ। আমরা নদী এলাকায় নদী ভেঙে যাইতেছে। আমাদের এখনও বৃষ্টি না হইতে আমাদের বাড়িতে পানি উঠে গেছে, আমরা বাড়ি থেকে বাড়ি হতে পারতেছি না। এখন কি অবস্থায় আছি আমাদের দেখারও কোনো কেউ আসে না। চেয়ারম্যানেরাও তো এখনও এদিকে আসে না, দেখে না। সেদিন দেখে গেল একটু, তখন এত বন্যা ছিল না, এখন নাই বৃষ্টি আসছে, আমাদের এখন কেমন বাড়ি তলার অবস্থা হয়েছে। আমাদের সব জমা জমি নদী এলাকায় আছে, নদীর মধ্যে সব পড়ে আছে। আমরা এখন খুব অসহায় পড়ে আছি। এখন আমাদের যে কি গতি হবে সেটা আল্লাহ ছাড়া আমাদের কেউ জানে না।
কি চান আপনারা?
এখন আপনারা কি চান, আপনাদের উপর আমরা দায়িত্ব দিছি।
আপনারা কি চান যে নদী বাঁধটা ঠিক করা হোক, এই কথাগুলো বলেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা চাই নদীটা আমাদের এখন ভেঙে গেছে, এটা এখন আমাদের ভালো করার জন্য সহযোগিতা চাই। তাহলে আমাদের তো স্থায়ী হচ্ছে না, বলে আমরা এখন দেখ অল্প একটু বৃষ্টি না হইতে আমাদের বাড়িতে পানি উঠে গেছে।
বলেন তো,
এখন কী কম আর করার কিছু আছে? যে বন্যা হইতেছে, এই বন্যাতে আমাদের সব তো রাস্তাঘাট সব ভেঙে যাইতেছে, ডুবে যাইতেছে, গ্রাম অঞ্চল সব ভেঙে চলে নামাই যাইতেছে, মানুষের খুব অসুবিধা হইতেছে। হ্যাঁ, ইতিমধ্যে তো একবার বন্যা হয়ে খুব ক্ষতি হয়েছে, জমা সব ভেঙে চলে নদীর মধ্যে নেমে চলে গেছে, মানুষ খুব অভাব পড়ে গেছে।
ইতিপূর্বে কি কি ক্ষতি হয়েছিল?
হ্যাঁ, এখন আবার যে বন্যা হইতেছে, নদী তো ভেঙে যায়, পানি ফির গ্রামে ঢুকতেছে, এই রাস্তাটা এখন ভেঙে যাওয়া বানাইছে। আর ভাঙলে গেলে যে গ্রামে কত ক্ষতি হবে, গরু বারো ছাগল বকরি নিয়ে মানুষ খুব সমস্যার মধ্যে পড়ে যাবে।
এখন কি অবস্থায় আছে মানে এখন তো মনে করেন খুব ভয়ঙ্করের মধ্যে আছে, ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর আর শেষ নাই। হ্যাঁ, দেখা যায় আমার এই পাশে ডান পাশে মনে করেন নদী, আর নদীর কিনারে খাড়া আছে, আমার এই বাঁ পাশেই মনে করেন এই ঘর মানে খুলতেছি স্যার, আর কি বলবো, আর করার মধ্যে কিছু নাই। আমার তো এখন মানে অসহায়, খুব অসহায়, মানে আমি এখন কি করবো, নাই জায়গা জমি নাই, যাওয়ার মধ্যে কোনো পথ নাই, কোথায় যাবো কি করবো, রাতে তো ঘুম নাই, ঘুম নাই মানে একেবারে সারা রাত যাক না। এখন কি কই আর মানে ভিতরে আর মানে কোয়ার মতো কোনো মানে বহু আবেগ আছে কিন্তু ভিতর থেকে আসে না।
আচ্ছা, এই যে জিও ব্যাগগুলো তো পানি উন্নয়ন বোর্ড থেকে ফেলা হয়েছিল, আপনি আজকে জিও ব্যাগের মধ্যে বালু ভরতেছেন, এই ব্যাগ কোথায় পেলেন এবং
যে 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 কোথায় পেলাম মানে ওরা কন্ট্রাক্টরের কাজ আছে, ঈদের জন্য ছুটি গেছে। আপাতত এখন তো আমাদের বাড়ি ঘরে এখন মনে করো নদীর মানে চলে যাচ্ছে, আপাতত আমরা নিজেরাই কিছু মানে কাজ করবে নাছি। এখন তো ওরা তো ঈদের ছুটির জন্য ওরা তো অনেক দেরিতে আসবে, এই জন্য আমরা নিজেরাই এই কাজগুলি আপাতত ঘর কেমন রক্ষা করা যায় সেই আমরা চেষ্টা করতেছি আর কি।
আচ্ছা, কি পরিমাণ ওরা জিও ব্যাগ ফেলছিল এবং ফেলাই নিয়েছেন আপনি?
এর আগে মানে ফেলাইছিল কিছু ব্যাগ ফেলাইছিল, ওটা 20 ফিট করে একটা করে ব্যাগ, ওটা মানে 100 ব্যাগ দিছিল। হ্যাঁ, আর কিছু ব্যাগ আসছে এখন মানে ছোটো ব্যাগগুলো, ওই ব্যাগগুলো এখন ওরা কাজে লাগায় না, কিন্তু ঈদের জন্য ছুটি দিয়েছে। ওই ব্যাগগুলো আমরা কাজ নিজেরাই আমরা কাজ করে নিয়েছি। এই
আপনাদের চাওয়া বা দাবি কি?
আমাদের চাওয়া বা দাবি কি আমাদের এই এলাকাটা যাতে ইনশাল্লাহ সেরকম মানে দীর্ঘ যাতে একটা কাজ হয়, মানে যাতে এদিকে আর নদী না এসে, মানে ওটি আমরা চাই যে দীর্ঘ যাতে কাজ হয়, যাতে নদী ভিতরে এদিকে না আসে আর কি। হ্যাঁ, মানে এদিকে আর বলটারে যাতে একটা ব্যবস্থা করে দেয়, এরকম একটা মানে শক্ত ধরনের একটা কাজ যাতে সরকার আমাদের করে। হ্যাঁ হ্যাঁ, তাই এটি আমাদের দাবি।
এটাই দাবি।
হয়তো পাশে একটা স্কুল আছে, দুইটা মসজিদ আছে, এগুলো তো নদী মেরে সব একেবারে মানে গর্ভে চলে যাবে এগুলো। স্যার।
আপনার নাম?
এবং এলাকার নাম।
আমার নাম মোহাম্মদ হাফেজ আলী। এলাকায় এদিকে আমার মানে এটা মৌজা হলো আমাদের গদাই মৌজা, আর বালাপাড়া ইউনিয়ন, এটা গদাই মৌজা। এটা
এছাড়াও আপনার কাছে একটু জানতে চাই যে আশেপাশে আর কোন কোন এলাকায় এইরকম সমস্যা আছে?
এরকম সমস্যা যে আমি যে জানছি আমাদের পশ্চিম এদিকেও আছে, আমাদের পূর্ব দিকে এদিকেও এই সমস্যাটা মোটামুটি অনেক দূর পর্যন্ত এই নদীর, হ্যাঁ ওই হরিশ্বর, পশ্চিম হরিশ্বর এদিকেও এরকম মানে দুর্যোগ দেখা দিচ্ছে এই নদী ভাঙার ইয়ের থেকে।
আমরা এখন তো খুব একটা মানে হুমকির মুখে আছি, এমন জায়গায় দাঁড়ায় আছি যেন আমরা নদীর গর্ভে দাঁড়ায় আছি। কোন সময় আমরা ঢলে পড়বো এটা আর বলা যাবে না। এমন এই সময় আমরা চারবার বাড়ি টান দিয়ে এখানে আসছি, এখানেও যদি নদীর গর্ভে চলে যায় আমরা কোথায় যাব? রূপায় আছে নাই। সরকার তো আমাদেরকে দেখতেছে, কিন্তু সেরকমভাবে দেখতেছে না। সরকার তো আমাদের সেইভাবে দেখতেছে না। কারণ এই বাঁধটা যদি পুরোপুরি হতো তাহলে হয়তো বা আমরা নিস্তার পেতাম, ভালোভাবে হতো, কিন্তু তা তো হচ্ছে না।
কি কি ক্ষতির সম্মুখীন হয়েছেন?
আমাদের তো সবই গেছে, জায়গা জমি সবই গেছে, বাড়ি ঘর চলে গেছে, আর কি ক্ষতি হবে? আর ক্ষতি হওয়ার মধ্যে কি আছে? চারবার বাড়ি টান দেওয়ার পরে এইখানে আসছি পাঁচবারের বেলা, এখনও যদি চলে যায় তাহলে আমরা কোথায় যাবো? আর
আপনার চাওয়া?
আমাদের চাওয়া পাওয়া আর কি আছে এখন? আমাদের চাওয়া পাওয়া যে এখানে একটা শক্তভাবে একটা বাঁধ নির্মাণ করে দিলেই সরকার, আমরা হয়তো বা একটু স্বস্তি পাইতাম আর কি।
আচ্ছা, এই যে এখন তো বাঁধ টাদ ভেঙে গেছে বা আপনার গরু ছাগল এগুলো নিয়ে ইত্যাদি সমস্যা আছে, নানান সমস্যা আছে।
এটাই চাওয়া পাওয়া, আর কিছু না। নানা সমস্যায় আছি, মানে পুরোটাই সমস্যা, জীবনটাই পুরো সমস্যায় পড়ে আছি। কি আর সমস্যা?
গবাদি পশু নিয়ে কি সমস্যা আছেন একটু বলেন তো।
গবাদি পশু নিয়ে, গবাদি পশু এখন ঘাস পানি আমরা খাওয়াইতে পারতেছি না, কোনখানে রাখবো? এই বৃষ্টি বাদলের দিন কোনখানে রাখি গবাদি পশুগুলো? মানুষ থাকার জায়গা নাই, এখন গবাদি পশু কোনখানে রাখি?
আচ্ছা,
এরকম সমস্যা। এর চেয়ে আর বড় সমস্যা কি হতে পারে মানুষের?
স্থানীয় প্রশাসন বা প্রতিনিধিরা কি আপনাদের এখানে আসছিল কিনা?
আসছিল উপজেলা চেয়ারম্যান আসছিল, আসে তো বলে গেছে, এখন তো কোনো কাজ পাচ্ছি না আমরা, কিছু তো করতেছে না। এ আসছিল তো দেখছি, আমাদের ইউনিয়ন চেয়ারম্যান তো আসেইনি কোনো দিন, একদিন শুধুমাত্র আসছিল, আসে খালি টহলে চলে গেছে, কিছু করছে কি করে নাই এটা জানি না, কিচ্ছু জানি না।
জিও ব্যাগ যে ফেলা হয়েছিল এটা কি পর্যাপ্ত ছিল?
না, পর্যাপ্ত ছিল না,
একটু বলেন সেটা।
জিও ব্যাগ ফেলা হয়েছে এটা পর্যাপ্ত ছিল না। অতএব আবার এই বাতাসে বৃষ্টি আবার ধসে যাচ্ছে। এখন যেখানে দাঁড়ায় আছি, আমার সামনে যে ঘরটা, এই ঘরটা তো মনে করেন যে ঘরের এক মুড়ে বেড়াটাই তো নদীর কাছার, তাহলে এভাবে মানুষ কিভাবে থাকে?
আমাদের বাড়ি ঘর সব কিছু ভেঙে যাচ্ছে, কন্ট্রাক্টর যে কাজ নিচ্ছে, নিয়ে তারপর ওনারা ঈদের ছুরি কাটাচ্ছে। অথচ দেখলাম কালকে দেখলাম বুড়ি হাটে যায় ওনারা কাজ এক হাত হাঁটতে করতেছে, গতকাল দেখে আসছি আমরা। এখন তো কন্ট্রাক্টরের কোনো খোঁজ নাই। পর যাই হোক সাব কন্ট্রাক্টরের কোনো কবলা করে আমরা 50টা বস্তা নিয়ে আসছি, নিয়ে আসি নিজেরা কাজ করতেছি।
আচ্ছা, কি অবস্থা ছিল গতকালকে পানি কিরকম ছিল আজকে?
গতকালকে পানি আর অনেকটা কম ছিল, আজকে পানির পরিমাণটা অনেকটা বেশি হয়েছে। অনেকটা বেশি হওয়ার কারণে আমার এই ঘর আর নেমে যাওয়ার মতো হয়ে গেছে।
আচ্ছা, যদি এবার বন্যা হয় তাহলে আপনার ঘরের কি হতে পারে এবার একটু বলেন।
আমার ঘর তো এবার বোট না হলে তো ঘর আমার এখান থেকে সরা লাগবে, সরার মধ্যে সরাই ঘরটা ছুঁ করি, মানুষ আমার জমি দেবো ঘর ওঠানোর জন্যে, মানুষের জমি দেবো না।
কি চান আপনারা?
আমরা তো প্রধানমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করে বলছি যে যাই হোক আপনি যে কোনো উপায়ে আমাদেরকে বাঁচানোর চেষ্টা নেই। আমাদের রাস্তাঘাট সব কিছু গেছে চলে গেছে, এখন বাড়িঘর নিয়ে আমরা খুব ব্যস্ত আছি, এখন এই বাড়িঘরও ভেঙে টান দেওয়া লাগতেছে।
কালকে তো যাই হোক একটু কম ছিল, কিন্তু যত বৃষ্টি হয় অতই আরও ভয়াবহ অবস্থা। এখন ঘরবাড়ি অলরেডি 3-4টা ভাঙা শুরু হয়েছে। এখন এরকমই যদি থাকে আগামীকাল আরও মনে করেন যে আরও ভিতরে ঢুকবে, আরও বাড়ি ঘর দেওয়ার টান দেওয়া লাগবে। এখন এদিকের মানুষ খুবই একটা বিপদে পড়ে আছে। এখন সরকার, মাননীয় প্রধানমন্ত্রী যদি এদিকে একটু লক্ষ্য রাখে তাহলে হয়তো এই মানুষগুলো এই বিপদে থেকে একটু রক্ষা হইতে পারে।
তো খুব বিপদে আছি, নদী ভেঙে যাওয়া লাগছে, খাওয়া দাওয়া তো ওরকমই মনে করেন যে এই পাশে বন্যা পানিতে তলায় যাওয়া লাগছে, বৃষ্টি পানিতে তলায় যাওয়া লাগছে, এমনি নদী অবস্থা খুব খারাপ, ফসল ক্ষেত সব তলায় গেছে, কুকুরের মাছও তো গেছে।
ফসলের ক্ষেতের কি অবস্থা? পুকুরের মাছ কেউ দেখতে আসছিল এ পর্যন্ত?
না, এখন তো কেউ আসে নাই।
কি চান?
আমার তো সাহায্য চাই, আর কি চাবো? আমাদের পাশে না দাঁড়ালে তো আমাদের অবস্থা খুবই খারাপ। এই জন্য পাশে না থাকলে কি অবস্থা হয়ে যাইতেছে।
ঠিক আছে।